কি অবস্থা ভাই ব্রাদার, 16 ডিসেম্বর তো আজকে চলে যাচ্ছে। আনঅফিসিয়াল ফোনগুলো যে বন্ধ হওয়ার কথা ছিল সেগুলো কি বন্ধ হচ্ছে, সেগুলোর কি অবস্থা হচ্ছে আপনাদেরকে ডিটেলসলি কিন্তু জানাবো। যেই NEIR একটি সার্ভিস সেবা চালু হতে যাচ্ছে, সেটা কি চালু হচ্ছে, সেটা চালু হলে কি হবে, সেগুলো কিন্তু আপনাদের জানা অনেক প্রয়োজন। যেহেতু লাখ লাখ মানুষ আনঅফিসিয়াল মোবাইল ফোনগুলো ইউজ করতেছেন অথবা বর্তমানে কিন্তু আপনারা অনেকেই এখনো পর্যন্ত কিনতেছেন। সো এটার ডেট বাড়ানো হয়েছে কিনা এবং এখানে যে যে নতুন নিয়মগুলো তারা এনেছে, কিছু সুবিধা রয়েছে, আবার কিছু হচ্ছে আনইজিও কিন্তু আপনাদের লাগবে। যেগুলো নিয়ম আসতে চলেছে, কিছু বাস্তবায়ন হয়েছে আর কিছু হচ্ছে আসবে আর কি। সো চলুন একেবারে সবকিছু A to Z আলোচনা করা যাক। ওকে, শুরুতে হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলো যে বন্ধ হওয়ার কথা ছিল 16 ডিসেম্বরের পর থেকে, আপনারা হচ্ছে 16 ডিসেম্বরের আগে ফোন কেনার জন্য অনুমতি পেয়েছিলেন, এখন কি সেটা বন্ধ হয়ে গিয়েছে? আপনাদের যাদের হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলো রয়েছে তাদেরগুলো তো অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন হওয়ার কথা ছিল 16 ডিসেম্বরের আগ পর্যন্ত। সো এখন হচ্ছে যেহেতু 16 ডিসেম্বর চলে যাচ্ছে এবং হচ্ছে ব্যবসায়ীরা কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছে, যেহেতু এখানে কোটি কোটি টাকা তাদের ইনভেস্ট রয়েছে এবং লক্ষ লক্ষ মোবাইল কিন্তু এখনো পর্যন্ত আনঅফিসিয়াল মার্কেটের মধ্যে কিন্তু রয়েছে। সো তারা সেগুলো বিক্রি করার জন্য কিন্তু একটা আন্দোলন করেছে। যদি সেটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু তারা বলতেছে যে আমরা এই নিয়মটা মানবো। এবং এখানে যে একটা হার দিয়েছে, আপনি যে একটা মোবাইল কিনবেন 50,000 টাকা দিয়ে, সেটাতে কিন্তু আপনার প্রায় অর্ধেকের বেশি কিন্তু তারা ভ্যাট রেখেছে। সো এটা কিন্তু গ্রাহকের একটা হয়রানি হয়ে যাচ্ছে। সো সেই দিকে মাথায় রেখে সেদিক বিবেচনা করে আরো হচ্ছে 3 মাস কিন্তু মেয়াদ বাড়ানো হয়েছে। আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু বন্ধ হচ্ছে না, সেটা বৈধ হোক অথবা হচ্ছে অবৈধ হোক। এবং আপনারা চাইলে মার্চ মাস পর্যন্ত কিন্তু, এখন হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত কিন্তু আপনারা আনঅফিসিয়াল ফোনগুলো কিনতে পারবেন এবং সেগুলো কিন্তু অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন হয়ে যাবে যারা হচ্ছে বাংলাদেশ থেকে কিনবেন। এর মধ্যে কিন্তু আপনাকে আর কোনো কিছুই করতে হচ্ছে না। সো একটা বিষয় আমরা ক্লিয়ার হয়ে গেলাম, আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু 16 ডিসেম্বরের পরে বন্ধ হচ্ছে না, আরো 3 মাস কিন্তু আপনারা সময় পাচ্ছেন। আপনারা যদি এখনো পর্যন্ত আনঅফিসিয়াল ফোন কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারেন, মার্কেট কিন্তু করা রয়েছে। আপনারা আইফোন বলেন, যেই ধরনের ফোন বলেন, সমস্ত কিছু কিনতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার আসি যারা হচ্ছে বিদেশ থেকে ফোন আনবেন তাদের ক্ষেত্রে কি নীতিমালা রয়েছে। শুরুতে হচ্ছে তারা একটা নীতিমালা দিয়েছে, যারা বিদেশ থেকে আসবে তারা হচ্ছে একটা ইউজ ফোন আনতে পারবে আর একটা হচ্ছে নতুন ফোন আনতে পারবে। এখন সেটা একটু চেঞ্জ হয়েছে, তবে এখানে একটা তাদের শর্ত রয়েছে, সেটা হচ্ছে যারা মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিয়ে বিদেশ গিয়েছেন, তারা চাইলে কিন্তু ইউজ ফোন ছাড়াও দুইটি নতুন ফোন আনতে পারবেন। আর যারা হচ্ছে মন্ত্রণালয় থেকে ছাড়পত্র নিয়ে বিদেশ যাননি, তারা কিন্তু একটা ইউজ ফোন আর একটা হচ্ছে নতুন ফোন আনতে পারবেন। সো এক্ষেত্রে হচ্ছে একটা সুবিধা কিন্তু বেড়েছে। সো যারা হচ্ছে 16 ডিসেম্বরের পর থেকে ফোন আনবেন, অবশ্যই সেগুলো কিন্তু আপনারা দেশে এসে রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু সুযোগ পাচ্ছেন। এক্ষেত্রে হচ্ছে কিছু মেয়াদ বাড়ানো হয়েছে। শুরুতে হচ্ছে এটা ছিল 1 মাস, অর্থাৎ আপনি 30 দিন পর্যন্ত মোবাইলটা আপনি চালাতে পারতেন। এরপর যদি আপনি চালাতে চান তাহলে কিন্তু আপনাকে সেটা রেজিস্ট্রেশন করতে হবে। এখন হচ্ছে আপনি 2 মাস অর্থাৎ 60 দিন কিন্তু সময় পেয়ে যাচ্ছেন। আপনি বিদেশ থেকে মোবাইল আনার পর 60 দিন কিন্তু আপনি সেটা সবকিছু চালাতে পারবেন দেশের মধ্যে। 60 দিন পরে যদি আপনি চালাতে চান তাহলে কিন্তু আপনাকে সেটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। তবে আনঅফিসিয়াল ফোনগুলোর মধ্যে কিন্তু একটা জিনিস তারা একটু কঠোর করেছে, যেটা হচ্ছে সিকিউরিটির পারপাসে করেছে, যেটা শুরুতে বলেছিল, যেটার জন্য এই কাহিনীগুলো হচ্ছে আনঅফিসিয়াল ফোন যে তারা বন্ধ করবে বা এখানে হচ্ছে ব্যাট, তারপর হচ্ছে এটা রেজিস্ট্রেশন করতে হবে। সেটা হচ্ছে আপনি যে সিম ব্যবহার করতেছেন আপনার আনঅফিসিয়াল ফোনটার মধ্যে, সেটা তো রেজিস্ট্রেশন হয়ে যাবে 16 ডিসেম্বরের পর থেকে। এরপর যদি আপনি আপনার ফোন থেকে সিমটা খুলতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার যে এনআইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি কার্ডের লাস্টের 4টি সংখ্যা কিন্তু এখানে বসিয়ে তারপর হচ্ছে আপনাকে সিমটা রিমুভ করতে হবে, না হলে কিন্তু আপনি সিম রিমুভ করতে পারবেন না। এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনার এনআইডি কার্ডের 4টি নাম্বার কিন্তু দিতে হবে লাস্টের। সো অনেকে হচ্ছে বিভিন্ন জনের এনআইডি কার্ড দিয়ে আপনারা সিম ব্যবহার করে থাকেন, আবার হচ্ছে আপনারা ফুটপাত থেকে সিম কিনে ব্যবহার করে থাকেন। সো এগুলো কিন্তু করা বাদ দেন। সো আপনি যার এনআইডি কার্ড দিয়ে আপনার সিমটা রেজিস্ট্রেশন করেছেন, চালাচ্ছেন, তার কিন্তু অবশ্যই এনআইডি কার্ডের 7 সংখ্যাটা কিন্তু লাগবে লাস্টের। আপনি যদি সেটা দিতে পারেন তাহলে ফোন থেকে আপনি সিম রিমুভ করতে পারবেন, না হলে কিন্তু করতে পারবেন না। এখন আপনি এটা কিভাবে চেক করবেন কার এনআইডি কার্ড দিয়ে আপনার সিমটি রেজিস্ট্রেশন করা রয়েছে? সো সেই জন্য হচ্ছে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন হচ্ছে ডায়াল প্যাডের মধ্যে। ডায়াল প্যাডে আসার পরে এখানে হচ্ছে আপনি ডায়াল করে দেবেন *16001, এটা লিখে এরপর হচ্ছে এখানে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর এখন হচ্ছে এখানে কলে ক্লিক করবেন। এখন যেই সিমে আপনি এটা করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন সেই সিমটিকে এখানে আপনি সিলেক্ট করে দিবেন। সো আমি হচ্ছে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই এখানে হচ্ছে একটা তারা SMS দিবে, যে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের লাস্টের 7 ডিজিট নাম্বারটি এখানে হচ্ছে আপনাকে ব্যবহার করতে হবে। সো আমি হচ্ছে সেটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার এনআইডি কার্ডের লাস্টের 7 সংখ্যাটি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে সেন্ড রয়েছে, সেন্ডের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে হচ্ছে এরকম দেখাবে your request is in process, You will shortly receive SMS, একটা হচ্ছে তারা SMS পাঠাবে সাথে সাথে। সো এখন হচ্ছে SMSটা আমাদের কাছে চলে এসেছে, আমরা হচ্ছে SMS এর মধ্যে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথেই আমার এই NID কার্ডটা দিয়ে কতটা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে সেটা কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। সো আমার এটা দিয়ে হচ্ছে দুইটা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে, একটা হচ্ছে 62 আর একটা হচ্ছে 36। সো এভাবে হচ্ছে আপনি যাচাই করতে পারবেন কার NID card দিয়ে বা আপনার NID card দিয়ে কতটা বা কোন সিমটা রেজিস্ট্রেশন করা হয়েছে। সো এটা দেখে কিন্তু আপনি আপনার NID কার্ডের বা যারটা দিয়ে আপনি ইউজ করতেছেন সেটা যদি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনি সিমটা রিমুভ করতে পারবেন। আরও একটা বিষয় হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলো যখনই আপনি শুধু আনঅফিসিয়াল ফোন না, এরপর হচ্ছে অফিসিয়াল ফোনগুলো পর্যন্ত আপনি যদি কারো কাছে দিয়ে দিতে চান, যদি বিক্রি করে দিতে চান, তাহলে হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশনটা রয়েছে সেটা কিন্তু ডি রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে হচ্ছে আপনারটা বাতিল করতে হবে। সো এটা হচ্ছে একটা প্রসেসে কিন্তু করতে হবে, সেটা আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো যখন এটা চালু হয়ে যাবে। এবং আপনার কাছ থেকে যে ফোনটা নেবে বা আপনি যাকে দিয়ে দিচ্ছেন তাকে কিন্তু নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? সো এভাবে হচ্ছে ফোনগুলো কিন্তু আপনারা যে কাউকে বিক্রি করতে পারবেন, দিয়ে দিতে পারবেন এবং হচ্ছে এভাবে হচ্ছে ইউজ করতে পারবে। আর যারা হচ্ছে বিদেশ থেকে ফোন আনবেন, ফোন আনার সময় অনেকের কিন্তু সিমটা রোমিং করা থাকে। সো যাদের হচ্ছে রোমিং করা রয়েছে তাদের হচ্ছে আলাদা একটা প্রসেসে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে নিয়মগুলো, এবং যেটার জন্য এই সমস্ত নিয়মগুলো কিন্তু করা হচ্ছে সেটা হচ্ছে খুবই আমেজিং। 16 ডিসেম্বরের পর অথবা হচ্ছে মার্চ মাসের পর আরো 3 মাস পর যখনই হচ্ছে NEIR সেবাটি চালু হবে, মানে লঞ্চ হয়ে যাবে একদমই অফিসিয়ালি, এটা কিন্তু এখনো কাজ চলতেছে, তখন থেকে কিন্তু আপনার ফোন যদি হারিয়ে যায়, কেউ যদি চুরি করে ফেলে, তাহলে কোনো সমস্যা নেই, কোনো চিন্তার কিছু নেই। যে একটা MEI number রয়েছে আপনার ফোনের, সেটা দিয়ে কিন্তু ট্র্যাক করে আপনার ফোনটিকে আপনি খুঁজে পাবেন এবং হচ্ছে এটা আপনি ওয়েবসাইটের মধ্যে সেবা পেয়ে যাবেন, থানার মধ্যেও কিন্তু আর তেমন একটা হ্যাসাল করতে হবে না। তার মানে হচ্ছে আপনি মোটামুটি নিরাপদ রয়েছেন, সবকিছু সেফ রয়েছে, আর হচ্ছে অপরাধ কিন্তু কমবে। তবে যে একটা বিষয় গ্রাহকদের খুবই প্যারা দিচ্ছে, গ্রাহকদের অনেক সমস্যা হয়ে যাবে আমাদের সকলেরই, সেটা হচ্ছে ভাই যে একটা হার রয়েছে, আমরা যে একটা ব্যাট দিব, অফিসিয়াল ফোন তো হবে সবকিছু, সো সেটা হচ্ছে খুবই বেশি হয়ে যাচ্ছে, খুবই বেশি মানে প্রায় 57%। আপনি যদি একটা 10,000 টাকা দিয়ে ফোন কেনেন তাহলে আপনাকে এখানে 5,000 টাকা থেকে 7,000 টাকা এক্সট্রা ব্যাট দিতে হবে। একটা আপনি 1 লক্ষ টাকার অথবা হচ্ছে 2 লক্ষ টাকার ফোন কিনলেন, সেটাতে আপনার 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা কিন্তু ব্যাট দিতে হবে। সো এটা কিরকম নিয়ম ভাই? এটা 5 থেকে 10%-এর মধ্যে কিন্তু নিয়ে আসতে হবে। এই টাকাটা কিন্তু আমাদের পকেট থেকে কিন্তু যাবে, ঠিক আছে? সো গ্রাহকদের একটা কিন্তু এখানে হয়রান হয়ে যাবে। আপনারা যে নিয়মটা করতেছেন সেটা ঠিক আছে, সেটা গ্রাহকদের জন্য, সেটা জনগণের সেবার জন্য ঠিক আছে, কিন্তু জনগণের পকেট থেকে যেন এক্সট্রা কোনো ক্ষতি না হয়, এক্সট্রা টাকা যেন না নেওয়া হয়। কেননা মোবাইলটা হচ্ছে ভাই আমাদের নিত্য প্রয়োজনীয় চাল ডাল ভাতের মতো কিন্তু একটা জিনিস। সো এটাতে যদি এই রকম চাপ সৃষ্টি করা হয় তাহলে কিন্তু জনগণ কিন্তু কেঁপে যাবে। সো আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে 5 থেকে 10% ভ্যাট দিলে কিন্তু এটা একদমই ইজি, এটা কারো কিন্তু কোনো ক্ষতি হবে না। আর এটা কিন্তু দেশের জনগণ বা গ্রাহকরা কিন্তু দিতে অবশ্যই ইচ্ছুক হবে। সো যে একটা ভ্যাট রয়েছে এটা কিন্তু খুবই বেশি মনে হয়েছে আমার, প্রায় মানুষ কিন্তু মোবাইল কিনতেই পারবে না এরকম একটা অবস্থা। সো এটা হলে কিন্তু হবে না। বাইরের দেশে কিন্তু এগুলো একদমই ফ্রি ভাই, কোনো ভ্যাট ট্যাট কিচ্ছু নেই, তারা যে একটা দাম অফিসিয়ালি নেয় সেটা কিন্তু নেই। কিন্তু বাংলাদেশের মধ্যে অফিসিয়ালি ফোনগুলোর যে দাম ভাই, সেই জন্য হচ্ছে ভাই মানুষ আনঅফিসিয়াল ফোনগুলো কিনে, না হলে আনঅফিসিয়াল ফোন কেনার কোনো মানেই নেই, ঠিক আছে? সো আনঅফিসিয়াল ফোনগুলো হচ্ছে কিরকম, এগুলো হচ্ছে ট্যাক্স দিয়ে আনা হয় না বা একটা আলাদা মাধ্যমে আসে, আর অফিসিয়াল ফোনগুলো হচ্ছে ট্যাক্স দিয়ে আসে, শুধু এটুকুই পার্থক্য। সো যেটা যে দাম রয়েছে সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে আপনারা ভ্যাটটা অ্যাড করেন 5 থেকে 10%, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। সো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। সো ভিডিওটি অলরেডি অনেকটা লেন্দি হয়ে গিয়েছে, আর লেন্দি করবো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।